আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন আগাম টমেটোর একটা মাচা পরিদর্শনে আসছি জমি। তো আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী।
আইব আলী। আর এই জায়গাটা কোথায়?
এটা ভাটারা, শেরপুর ভাটারা, খানপুর ইউনিয়ন।
শেরপুর ভাটরা। আচ্ছা, আপনি এখানে এবার কতটুকু জমি টমেটো চাষ করছেন?
এটা 15 শতক।
15 শতক জমি টমেটো চাষ করছেন। হ্যাঁ, একটু বলবেন এখানে কি কি জাত করছেন?
এখানে চারটা জাত আছে।
চারটা জাতের মধ্যে চারটা জাত করছেন আপনি, কি কি এগুলা?
হ্যাঁ, চারটা জাত। একটা আছে রেড জুয়েল, একটা আছে বাবলি, একটা আছে 1220, একটা আছে সফল।
সফল। আচ্ছা, এই যে আপনি চারটা জাত চাষ করছেন, এই চারটা জাতের মধ্যে সবচেয়ে ভালো লাগছে কোনগুলা?
এই চারটা জাতের ভিতরে আমার সর্বোচ্চ ভালো লাগছে রেড জুয়েলটা।
রেড জুয়েল আর
আচ্ছা, তারপরে আছে 1220। এই 1220 সেম আর কি, তার চাইতে, হ্যাঁ, তার চাইতে রেড জুয়েল একটু উপরে আছে আর কি।
1220। রেড জুয়েল আর 1220 উপরে আছে। আচ্ছা, এখন আমরা যদি দেখি এই গাছটা কোন জাত?
এটা হচ্ছে রেড জুয়েল।
রেড জুয়েল। আচ্ছা, এই গাছটা মানে এই জাতটা আপনি ভালো বলার কারণটা কি একটু যদি বলেন?
এর জাতটা ভালো বলার একটাই কারণ, গাছের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, গাছ সেই সুন্দর এবং দেখেন ফুল ফল দিয়ে ভরা। এবং এই গাছ বা এই যে ফুল দেখতেছেন বা এই যে ফলগুলো দেখতেছেন, আমার এই গাছ চারা লাগানোর মাত্র 45 দিন চলতেছে।
মানে এই রেড জুয়েল যে জাতটা, এটার বয়স মাত্র 45 দিন।
হ্যাঁ, 45 দিন চলতেছে।
আচ্ছা, আমরা এই যে এই ফলগুলো দেখতেছি, এটা কোন জাত?
ওটা রেড জুয়েল।
এটাও রেড জুয়েল।
হ্যাঁ, আপনি এই যে এখানে আসেন, আপনি এখানে আসেন, আপনার এই এটা হচ্ছে, এটা হলো বাবলি।
অর্থাৎ এত অল্প সময়ে এটা কোন জাত? এটা বাবলি,
হ্যাঁ, এটার বয়স লাগছে 60 দিন লাগছে।
60 দিন বয়স।
হ্যাঁ, 60 দিনে আমার এরকম ফল আসছে আর কি।
এরকম ফল কিছু দেখা যাচ্ছে, কিন্তু নতুন জোয়ার টোয়ার নাই,
না, নতুন জোয়ার নাই কে, কোনো কিচ্ছু নাই, গাছের মাথাও স্ট্রোক হয়ে গেছে।
স্টপ হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ফল আসছে এই গাছটা, এটা কোন জাত?
হ্যাঁ, ওটাও রেড জুয়েল।
এটা রেড জুয়েল।
জি,
আর এটা
ওটাও রেড জুয়েল
রেড জুয়েল। অর্থাৎ 45 দিনের গাছে আপনার এত বড় সাইজের টমেটো চলে আসছে।
চলে আসছে।
এবং এটার আরেকটা আপনি ভালো লাগার কারণ হচ্ছে যে এর অনবরত ফুল আছে এবং গাছের ইয়া কেমন, ভিগোরিটি বা গাছের চেহারা কেমন?
অনবরত ফুল আছে, গিটাই গিটাই ফল আছে। গাছের চেহারা অত্যন্ত ভালো এবং এই গাছের কোনো মাকড় আমি দেখতে পাই না, এখনও আমি পাই নাই, রোগ বালাই কম আর কি।
পান না, মানে রোগবালাই কম, রোগবালাই কম। আচ্ছা, এটা কি জাত?
এটা সফল।
সফল।
হ্যাঁ, এটা সফল। এর বয়স চলতেছে 70 দিন চলতেছে, 70 দিনে ফল দু একটা পাকতেছে। আর রোগ বালাই আর বেশি এই ইয়াতে রোগ, হ্যাঁ রোগ বেশি।
একটু রোগবালাই আর কি দেখতেছে, যদিও জাতটা আগাম হয়েছে কিন্তু রোগবালাই একটু বেশি। হ্যাঁ, আর এটা
আমার এটাও রেড জুয়েল।
রেড জুয়েল।
হ্যাঁ
অর্থাৎ আপনার জমিতে যদি আমি দেখি যতগুলো ভালো গাছ আছে ম্যাক্সিমামই রেড জুয়েল।
হ্যাঁ, রেড জুয়েল
আচ্ছা, আমাকে একটু 12-20টা কি দেখাবেন?
1220। আপনি আসেন, এদিকে আসেন। 1220, এই দেখেন 1220-এর গাছের অবস্থান দেখেন।
এটা 12-20।
হ্যাঁ, ওটা 1220।
বাবা, এর যদি আমি দেখি ফলন, তো আমার কাছে রেড জুয়েলটা ভালো লাগতেছে, 1220টা ভালো লাগতেছে।
জি,
আচ্ছা, এগুলা হচ্ছে আপনার 1220,
এগুলো 1220। হ্যাঁ, এগুলো সবগুলো, এগুলো 1220।
1220। আচ্ছা, তো এখন এটা কি জাত আছে? এটা
এখানে এটা 1220 আছে, এটা হলো 1220।
1220 আছে, 1220। যাক, যতগুলো দেখছি খারাপ না। তো আপনি কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলবেন, তারা যদি টমেটো চাষ করে কোন জাতটা চাষ করবে?
হ্যাঁ, ওইগুলো সব বাবলি। এখন আমি এই রেড জুয়েলটা আমি এই বছরে 8 বছর আমার টমেটো চাষের বয়স, আমি এই বছরে এসে রেড জুয়েলটা পাচ্ছি এবং এই রেড জুয়েলটা আমি ফল ফুল এগুলা দেখে মুগ্ধ।
জি,
এবং আরও অনেক চাষি আসে বলে আপনি এটা কি চাষ করছেন, তা আমি বলি এটা রেড জুয়েল, তারা দেখে মুগ্ধ।
মানে এই যে এই সুন্দর গাছ যেগুলা, এগুলা ম্যাক্সিমামই রেড জুয়েল, সব রেড জুয়েল।
হ্যাঁ, এগুলা সব মেসি রেড জুয়েল। এনার তারা অনেক চাষি ভাইরা এসে দেখে বলে যে না, সুন্দর গাছের গেট আপ ভালো, গাছের ফল ভালো, গাছের ফুল ভালো, গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই গা। এই জন্যে কৃষক ভাইরা এসে জিজ্ঞাসা করে।
মানে
তা আমার একটাই ভালো লাগছে যে এই গাছের কোনো প্রকার বালাই নাশক নাই,
মানে আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে রোগ কম, রোগ কম আর ফল অল্প দিনে পেয়ে যান,
রক কম, অল্প দিনে ফল এসে গেছে।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ, এটাই আমার সবচেয়ে ভালো লাগছে।
আর পাশাপাশি ফুল আছে অনেক, ফুল গাছপালা আছে, অর্থাৎ ডালপালা ভালো।
পাশাপাশি ফুল আছে অনেক, ডালপালা ভালো।
তাহলে আপনার ফার্স্ট চয়েস হচ্ছে রেড জুয়েল আর 1220।
রেড জুয়েল 1220।
ধন্যবাদ বড় ভাই।